যে পাঁচ বন্ধু থেকে দূরে থাকবেন। এক, হতাশাগ্রস্ত বন্ধু, যে সহজেই আপনাকে হতাশাগ্রস্ত করে তুলতে পারে। দুই, যে বন্ধু অন্যের সম্পর্কে নেতিবাচক, অন্যের ব্যর্থতা, কে কোথায় জীবনে আটকা পড়েছে, কে কোথায় জীবনে অসম্পূর্ণ রয়েছে, এ ধরনের কথা বলতে থাকবে। তিন, যে বন্ধু সবসময় নিরাপদ থাকার কথা বলবে। সেফ জোনে থেকে আপনি সফলতা পাবেন না। চার, যে বন্ধু আপনাকে অজুহাত শেখাবে। আপনি যে কাজই করতে যাবেন সে শুধু প্রতিবন্ধকতার কথা শোনাবে। পাঁচ, কোনো বন্ধু থেকে আপনি যখন ভালো করবেন সে আপনাকে টেনে ধরবে, বিভিন্ন সীমাবদ্ধতার কথা মনে করিয়ে দিবে। এই পাঁচ ধরনের বন্ধুগুলোকে জীবন থেকে ঝেড়ে ফেলুন।